বন্ধু, আজকের এই ভিডিওর বিষয় এসআইআর এর ইনুমারেশন ফর্ম নিয়ে। তোমরা যদি এসআইআর এর ইনুমারেশন ফর্ম বা এসআইআর ফর্ম বিএলওকে জমা দিয়ে থাকো, তাহলে সেই ফর্মটা বিএলও অনলাইনে এন্ট্রি করেছে কিনা বা সাবমিট করেছে কিনা, কিভাবে স্ট্যাটাসটা চেক করবে নিজেদের মোবাইল ফোন থেকে, সেটা এই ভিডিওর সঙ্গে থাকো, আমি দেখিয়ে দিচ্ছি খুব সহজে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। চলো তাহলে দেখে নিই।
বন্ধু, আমাদের যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো আমি ক্রোম ব্রাউজার ওপেন করে নেবো। তো এই আমি ক্রোম ব্রাউজার ওপেন করে নিলাম। ওপরের দিকে সার্চ বার আছে, সার্চ বারের উপরে টাচ করব এবং এখানে টাইপ করব voter, V O T E R, voter type করে আমি সার্চ করে নেবো। তো বন্ধু, এই আমি সার্চ করে নিলাম। সার্চ করতে সবার উপরে একটা ওয়েবসাইট এসেছে ভোটার, তো ওই ওয়েবসাইটের উপরে আমি টাচ করব। টাচ করলে এখানে একটা নতুন একটা পেজ বা ইন্টারফেস ওপেন হয়েছে, ভালোভাবে দেখো। এবং ওপরের দিকে দেখো এক জায়গায় লগ ইন আর সাইন আপ লেখা আছে। তো বন্ধু, আমরা সাইন আপ করব। তোমরা এখান থেকে সাইন আপ করে নতুন একটা অ্যাকাউন্ট খুলতে পারো। তো আমি এখান থেকে সাইন আপ করবো না, তো আমি একটু নিচের দিকে নামবো। নিচের দিকে নেমে আমি অন্য একটা জায়গা থেকে সাইন আপ করব। তো এই আমি নিচের দিকে নামলাম। তো এখানে একটু ভালোভাবে দেখো এক জায়গায় লেখা আছে ফিল ইনুমারেশন ফর্ম। তো বন্ধু, এই ফিল ইনুমারেশন ফর্মের উপরে আমি টাচ করব। টাচ করে এখান থেকে আমি সাইন আপ করবো বা অ্যাকাউন্ট ক্রিয়েট করব। তো এই আমি ফিল এনুমারেশন ফর্মের উপরে টাচ করলাম। টাচ করতে ওপরের দিকে একটা মোবাইল নম্বর দিতে বলছে, তো ওখানে আমি টাচ করবো না। এখানে সববার নিচে ভালো করে দেখো সাইন আপ লেখা আছে, টু ফিল ফর্ম লেখা আছে। তো টু ফিল ফর্মের পাশে সাইন আপ লেখা আছে, ওখানে টাচ করলাম। টাচ করতে ওপরের দিকে মোবাইল নম্বর আমাকে একটা দিতে বলছে, তো আমি আমার একটা চালু মোবাইল নম্বর দিয়ে দেবো, যেটাতে আর কি ওটিপি আসবে। তো নম্বরটা আমি দিয়ে দিলাম, একটু ঢেকে রেখেছি বন্ধু। তো নম্বরটা দিতে এখানে ক্যাপচা কোডটা আমাকে ফিল করতে হবে। তো N B X two V R captcha কোডটা আমি ফিল করে যে কন্টিনিউ আছে নিচে, কন্টিনিউর উপরে আমি টাচ করে দেবো। তো এই আমি কন্টিনিউর উপরে টাচ করে দিলাম। টাচ করতে একটু সঙ্গে থাকবো। এখানে ভালো করে দেখো, এখানে ফার্স্ট নেম এবং লাস্ট নেম বলছে। তো আমি ফার্স্ট নেম আমার নামটা আমি দিয়ে দেবো। তো এখানে তোমরাও তোমাদের নাম এবং টাইটেলটা দিয়ে দেবে। তো ফার্স্ট নেম আমি দিয়ে দিচ্ছি এখানে Anik, A N I K, Anik first name, এবং last name Dolui, D A L U I, Anik Dolui. এবং এখানে রিকোয়েস্ট ওটিপি লেখা আছে, তো রিকোয়েস্ট ওটিপি ওখানে আমি টাচ করে দেবো। তো এই আমি রিকোয়েস্ট ওটিপি করলাম। করতে একটু অপেক্ষা করবো বন্ধু, আমার ওই মোবাইল নম্বরে, উপরে যে মোবাইল নম্বর আছে ওই মোবাইল নম্বরে একটা ওটিপি গিয়েছে, ওই ওটিপিটা আমি ইন্টার ওটিপির জায়গায় ফিল করে ভেরিফাইয়ের উপরে টাচ করবো। বন্ধু, এটা আমার অন্য একটা মোবাইল নম্বর দিয়েছি, সে কারণে মানে ওটিপিটা অন্য একটা মোবাইল ফোনে আসবে, তাই একটু দেরি হয়েছে কিনা ওখান থেকে নিতে। তো one five seven one double two, তো ওটিপিটা আমি এখানে লিখে নিয়েছি। লিখে নিয়ে আমি ভেরিফাইয়ের উপরে টাচ করেছি, অ্যাকাউন্টটা আমার খুলে গেছে, মানে সাকসেসফুল দেখতে পাচ্ছি আমরা। তো আবারও ওপরের দিকে ভালো করে দেখো ফিল এনুমারেশন ফর্ম আছে, এখানেই টাচ করব। তো এই আমি ফিল এনুমারেশন ফর্মের উপরে টাচ করলাম। টাচ করতে একটু ভালো করে দেখো উপরে লগ ইন লেখা দেখতে পাচ্ছি। তো বন্ধু, আমরা এখন লগ ইন করবো, উপরে মোবাইল নম্বর দেবো, তো সেই মোবাইল নম্বরটা দেবো যেটা দিয়ে আমি অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছি বা সাইন আপ করেছি। তো ওই মোবাইল নম্বরটাই আমি দিয়ে দিলাম। তো দিয়ে এখানে যে ক্যাপচা কোডটা আছে ডান সাইডে, তো ডান সাইডে ক্যাপচা কোডটা বাঁ সাইডে ফিল করে নিয়েছি। তো এখন আমি রিকোয়েস্ট ওটিপি আছে, রিকোয়েস্ট ওটিপির ওপরে আমি টাচ করব। তো এই আমি রিকোয়েস্ট ওটিপির ওপরে টাচ করলাম। টাচ করতে একটু ভালো করে দেখো, এখানে ওটিপিটা আমার মোবাইল নম্বরে চলে গিয়েছে। তো ওই ওটিপিটা এখানে এন্টার ওটিপির ওখানে আমি ফিল করে নিয়েছি। এখন ভেরিফাই অ্যান্ড লগ ইনের ওপরে টাচ করেছি। টাচ করতে সববার ওপরের দিকে ডান সাইডে একটু ভালো করে দেখো, অনেক দোলই নামে একটা আমার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গিয়েছে। তো ওপরে দেখো ছোট্টভাবে লেখা আছে, একটা ম্যান আইকন আছে, তো ওখানে দেখতে পাচ্ছ তোমরা। যাই হোক, আমি একটু নিচের দিকে নামবো। তো বন্ধু নিচের দিকে নেমে আমরা আবারও একই রকমভাবে ফিল এনুমারেশন ফর্মের ওই জায়গাটা খুঁজে নেবো, ওটার উপরেই টাচ করব। এই যে এখানে একটু ভালো করে দেখো ফিল এনুমারেশন ফর্ম আছে, একই রকমভাবে এখানে আমি টাচ করব। তবে এখানে আমার অটোমেটিক্যালি দেখো পেজটা খুলে গিয়েছে। তো এখানে স্টেট বলছে, সিলেক্ট স্টেট বলছে, তো স্টেটটা আমরা সিলেক্ট করে নেবো। তো এখানে টাচ করে আমি আমার স্টেটটা মানে ওয়েস্ট বেঙ্গল আছে, এই ওয়েস্ট বেঙ্গলটা আমি সিলেক্ট করে নিচ্ছি। তো এই আমি ওয়েস্ট বেঙ্গলের উপরে টাচ করলাম। টাচ করে এখন একটু ভালো করে দেখো এখানে enter EPIC number in twenty twenty five. তো এখানে আমি আমার এপিক নম্বরটা ভোটার আইডেন্টি কার্ড থেকে দিয়ে দেবো। তো দিয়ে তারপরে এখানে সার্চের উপরে টাচ করবো। তো বন্ধু তোমরাও তোমাদের দুই হাজার পঁচিশের যে এপিক নম্বরটা আছে ভোটার আইডেন্টি কার্ডের, সেখান থেকে তোমরা নিয়ে এপিক নম্বরটা এখান থেকে দিয়ে দেবে। তো এই আমি এপিক নম্বরটা দিয়ে দিয়েছি, ঢেকে রেখেছি একটু। তারপর সার্চের উপরে আমি টাচ করব। টাচ করলে একটু ভালো করে দেখো এখানে কী লেখা দেখতে পাচ্ছি, your form has already been submitted with mobile number অমুক, ব্লার করে রেখেছি আমি নম্বরটা, for more details contact your B L O. তো বন্ধু এখানে বলতে চাচ্ছি বিএলও তোমাদের ফর্মটা মানে ওনার অ্যাপে বা অনলাইন পোর্টালের মধ্যে সাবমিট করে দিয়েছে বা এন্ট্রি করে দিয়েছে। তো কোনো সমস্যা নেই বন্ধু, তোমাদের যদি কোনো রকম কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবে। আর এখানে যদি অন্য কোনো লেখা দেখায় তাহলে তোমরা কমেন্ট করে জানাবে, আমি নতুন ভিডিও অবশ্যই নিয়ে আসবো। আর সমস্যা হলে তো কমেন্ট করবে, ভিডিও ভালো করে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ভিডিওর সঙ্গে থাকার জন্য।